আজ মঙ্গলবার, ফেব্রুয়ারি মাসের 6 তারিখ। তো আজকে আমি ভিডিওটি শুরু করলাম বিছনায় বসে বসে। তো আমি ঘুম দিয়ে উঠেই প্রথমে ব্রাশ করে নিচ্ছি। তো বাইরে বেরিয়ে আজকে প্রচণ্ড হাওয়া আছে, মানে ভালোই হাওয়া দিচ্ছে আর ঠান্ডা লাগছে। তো আমি ছেলের সাথে কথা বলতে বলতে উঠোনে হাঁটতে হাঁটতে আমি ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে আমি চা বানাবো। আর এই ভিডিওটা মানে ছাড়তে লেট হয়ে যাচ্ছে, কারণ আমার গলার প্রবলেম ছিল বলে আমি ভিডিওটা ভয়েস দিতে পারিনি, তার জন্য ভিডিওটা আমাকে দেরি করে ছাড়তে হলো। তো ব্রাশ করে আমি চা বানিয়ে নিলাম। সকালবেলা ঘুম দিয়ে উঠে ব্রাশ করে বাসি নাইটিটা চেঞ্জ করে আমি চা বানিয়ে নিচ্ছি। তো এখন আমি চা খেয়ে নেব। চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। আর হ্যাঁ, আমি তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তো দেখলে আমি চা বানিয়ে নিলাম, তো এখন আমি চা খেয়ে নিই, চলো সঙ্গে থাকো।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले रुँदै धरारा।
আর এদিকে চা খেয়ে নিয়েছি, আর মেয়ে পড়তে বসেছে। ও তো ক্যামেরার সামনে আসতেই চায় না, আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। কি বলো তো, একা একা নিজেকে কত দেখাবো, আর আমার সবাইকে নিয়েই তো ভিডিওটি করতে হবে, তার জন্য লুকিয়ে লুকিয়ে দেখায়। মাঝে মাঝে আসে, আবার মাঝে মাঝে আসে না। তো যাই হোক, তো ও পড়ছে, ছেলেও পড়তে বসে পড়েছে। আর এদিকে আমি ডাল তো বসিয়ে দিয়েছি, তোমরা দেখলেই। তারপর আমি বিছানাটাকে গোছাতে আসলাম ভালো করে। তখন বিছানাটা গোছাইনি, আগে চা খেয়ে নিয়েছি। তো ডাল বসিয়েছি, আর ছেলে মেয়ে ওই ঘরে পড়তে বসে পড়েছে। তারপরে আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ঘুম দিয়ে উঠে শীতের বিছানা গোছাতে প্রচুর প্রচুর টাইম লাগে। তো যাই হোক, ওই জন্য বিছানাটা চা খেয়ে তারপরেই বিছানাটা গোছাই, কারণ ব্ল্যাঙ্কেট ভাঁজ করা, তারপরে বিছানাটাকে ঝাড়া প্রচুর টাইম থাকে। তো চলো সঙ্গে থাকো।
असारै महिनामा पानी पर्‍यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले रुँदै धरहरा।
তো বিছানা গুছিয়ে নিয়েছি, আর ওদিকে তো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি ডালটা আজকে পেঁয়াজ দিয়ে রান্না করব, কারণ অনেক অনেক দিন হয়ে গেছে পেঁয়াজ দিয়ে ডাল করিনি। বেশিরভাগ টমেটো দিয়ে ডাল করেছি, পুরো শীতকাল টমেটো ডাল আর পাঁচফোড়ন ডাল। তো আজকে ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে ডাল করি, তো চলো সঙ্গে থাকো। তো ফাইনালি আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মেয়ে স্কুল যাচ্ছে, আজকে মেয়েকে টোটোতে বসিয়ে দেবো। আর মেয়েকে টোটোতে বসিয়ে দিয়ে এসেছি, ও একা একা স্কুল চলে গেছে, কারণ আজকে আমার রান্না বান্না কিছুই হয়নি। আর ওই যে তোমাদেরকে বলেছিলাম, আজকে আমার সত্যি কথা বলতে কতদিন ধরে না আমার শরীরটা ভালোই যাচ্ছে না, এই গলা ব্যথা করছে, গলা বসে যাচ্ছে, আবার গরম জল ওষুধ খেলে ঠিক হয়ে যাচ্ছে, তারপর আবার হচ্ছে। মানে এটাও তো সে মঙ্গলবারের ভিডিও আজ ছাড়ছি, দেখো আজ শুক্রবার, 3 দিন আগের ভিডিও। তো কি করব বলো, ভয়েস দিতে না পারলে। আর এদিকে আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। ওই গাছে মানে বাড়ির পাশেই হয়েছিল একটা পুঁই শাক, তোমাদের দাদাভাই তুলে এনেছে, ওটাকেই কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু বেগুন দিয়ে চচ্চড়ি করব। তো চলো দেখো, সঙ্গে থাকো। আর তেলে ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে আমি আলু বেগুন দিয়ে কুমড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি শাকটাকে দিয়ে দেবো। মানে একটা মাত্র মাত্র একখানা পুঁই শাক, তো মানে একটা ডাল, তো ওটাই রান্না করব। তো চলো সঙ্গে থাকো।
তো পুঁই শাকটা বসিয়ে দিয়ে এবার ছেলেকে খাইয়ে দিচ্ছি। ছেলে স্কুল যাবে, পুরো রেডি হয়ে গেছে। তো ছেলেকে খাইয়ে দিতে হচ্ছে। সকালে মেয়েকে ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে আবার কাজ বাজে হাত দিতে হবে, না হলে ওদেরও তো স্কুল পাঠানোর জন্য রেডি করে দিতে হবে। তবুও তো আজকে ছেলেকে টিফিন বানিয়ে দিইনি, বলেছি স্কুলে খেয়ে নিবি, মিড ডে মিল খেয়ে নিবি স্কুলে। তো ছেলেকে তো খাইয়ে দিচ্ছি, আর ওদিকে আমার পুঁই শাকের তরকারিটা হচ্ছে। তো ছেলেকে খাওয়াতে খাওয়াতে এসে দেখি পুঁই শাকের তরকারিটা পুরো সেদ্ধ হয়ে গেছে, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এতটাই গলে গেছে, মানে একটা ডাঁটা তো একদম কচি। তো তরকারিটাকে আমি নামিয়ে নিচ্ছি, মানে চচ্চড়িটাকে। আর খুব সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে সবজিটা, আর সত্যি খুব সুন্দর লাগে। নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিয়েছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। তো আমার পুঁই শাকটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি বাসন মাজতে বসে পড়েছি। আর আজকে যেন এখন সময় কটা বাজে, এখন 10টা 20 বাজে। আজকে আমার রান্না বান্নাও হয়ে গেল। আমি আজকে তেমন কিছু রান্না করিনি, ডাল আর ওই পুঁই শাক চচ্চড়ি করেছি, ব্যাস এটুকুই। আর যদি দুপুরে প্রয়োজন হয় ডিম ভাজবো, আলু ভাজবো, আর না হলে একদম রাত্রে দেখা যাবে কি করব। আবার রাতে নাও করতে পারি, এটাতেই হয়ে যেতে পারে, কারণ তোমাদের দাদাভাই একটু পরে 11টায় ডিউটি চলে যাবে। মেয়ে স্কুলে গেছে, ছেলেও স্কুল চলে যাবে, এখনও ছেলে যায়নি, ছেলে 10:30টায় বেরোবে। তারপর আমি একা একা ওই ভিডিও এডিট করব, না হলে সেলাই করব, না হলে অন্য কাজ করব। তো দেখলে বাসনটা মেজে নিলাম, নেওয়ার পরে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले रुँदै धरारा। नौ डाँडा पारी।
छ कम्पनी सारा। बिछोडको बेलैमा, बिछोडको बेलैमा।
তো তোমাদের দাদা ভাই ডিউটি চলে গেছে, এই ছেলে মেয়ে স্কুল চলে গেছে। এখন আমি ঘর মুছে স্নান করে সেলাই করব, আর আমার এখন কোনো কাজ নেই। তো সব বাড়ি আসবে, তারপর তো খাওয়া দাওয়া করব। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। আর আমি স্নান করে এসে সেলাইতে বসে পড়েছি। আর এখন সময় হচ্ছে কটা জানো? এখন 12টা বাজে। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বড় করব না, এখানেই শেষ করলাম। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সকলকে টাটা।